আসসালামু আলাইকুম। সো আমরা আছি এখন ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের জন্মস্থান অর্থাৎ তার গ্রামের মাটিতে বা গ্রামের বাড়িতে। সো এখন আছি আমরা শেখ মার্কেট। সো এটি যারা ও যে শিকালপুরে আছেন অর্থাৎ হাটহাজারীতে আছেন শুধু তারাই বুঝবেন। এখন আমরা ধীরে ধীরে যাচ্ছি নজুমিয়াহাট এলাকায়, অর্থাৎ যেখানে ডক্টর মুহাম্মদ ইউনূস সাহেবের জন্মস্থান সে বাড়িটিতে। সো দেখতে পাচ্ছেন বাড়িটির পরিবেশ, কৃষ্ণচূড়া ফুল ফুলগুলো যেন গাছে গাছে ফুটে উঠেছে ইউনূস সাহেবকে বরণ করে নেওয়ার জন্য। তাছাড়া ওনার এলাকার মানুষরা যারা ওনার এলাকায় আছেন তারা বেকুল হয়ে আছেন ওনাকে এক নজর দেখার জন্য, ওনার মুখ থেকে সেই আঞ্চলিক কণ্ঠে কেমন আছেন ওনারা এ কথাটি শোনার জন্য। সো এটা হচ্ছেন ওনার যে প্রকৃত ভিটা, অর্থাৎ ওনার বাবাদের যে পুরানো বসত বাড়ি। সো এটা হচ্ছে প্রথমের অংশ, এই শেষের অংশ যেটি আছেন সো ওনাদের যে প্রথমের ঘর হচ্ছে খালের সাথে সেই ঘরটি। সো এটা যেহেতু আমি সেদিকে অনেক পুলিশ প্রশাসনের লোক ছিল, তো আমি ওদিকে যাইতে পারিনি। সো তার জন্য আমি আবার পিছন থেকে ব্যাক করে আবার যাচ্ছি। সো একটু পর আমি যে স্থান থেকে মানে উনি বক্তব্য দেবেন, সো সেই সেই স্থানটি এখন দেখানোর চেষ্টা করছি। সো দেখতে পাচ্ছেন এখানে অনেকজন জনতা জড়ো হয়েছেন, অপেক্ষা করছেন উনি কখন আসবেন। সো এখানে অনেক সাংবাদিক আছেন এবং পাশাপাশি ফায়ার সার্ভিসের যে লোকগুলো মানে ওনার এই যে ও খ্যাতমতো অর্থাৎ ওনাকে দেখাশোনার কাজে নিয়োজিত আছেন, ওনারা যে ওই চেয়ারগুলো পরিষ্কার করতেছেন পানি দিয়ে। তো আমরা একটু পর দেখতে পেলাম সেখানে যে চেয়ারগুলো আছে সব চেয়ারগুলোতে অনেক পরিমাণে পানি ছিটানো হচ্ছে ক্লিন করার জন্য, যেহেতু কালকে অনেক সম্মানিত ব্যক্তিগণ এখানে আসতে পারেন, উপস্থিত হতে পারেন। সো চোদ্দো নং শিকালপুর যে চার নং ওয়ার্ডের যে ডাকঘরটি আছে, উপডাকঘর, যে সেই ডাকঘরের সামনে সো এটি অনুষ্ঠিত হচ্ছে। আজকে অনেক মানুষজন আসবেন, প্রফেসর ইউনূস আসবেন, সবাই বেকুল হয়ে আছেন ওনাকে দেখার জন্য। তো এতটুকু হচ্ছে নিউজ, ধন্যবাদ।